Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
এলাকায় তিন দিন থেকে পিএইচই জলের সরবরাহ বন্ধ রয়েছে। প্রতিবাদে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাটি বহরমপুর থানার অন্তর্গত ভাকুড়ি পঞ্চায়েতের চালতিয়া এলাকায়। গত তিন দিন থেকে পানীয় জল সরবরাহ বন্ধ থাকায় জলের সমস্যার মুখে পড়েছেন এলাকাবাসীরা। দীর্ঘক্ষণ পথ অবরোধ করলে অবশেষে খবর পেয়ে পিএইচই দপ্তরের লোকেরা এসে কল মেরামত করে পানীয় জলের ব্যবস্থা করে দেয়। তারপরে বিক্ষোভ তোলে স্থানীয় মানুষ।
জল নেই আমাদের তিন দিন ধরে। আমাদের জলের খুবই সমস্যা, আমাদের এখান থেকে জল সরিয়ে পড়ে চলে যাচ্ছে, তিন দিন ধরে জল নেই। সব জায়গায় সাপ্লাই হচ্ছে কিন্তু আমাদের জল নেই। কি কারণ? সেই কারণটাই তো আমরা আমরা অভিযোগ অভিযোগ করেছি, কালকে এসেছি, বলেছি, আমরা কেউ আমাদের কথা মানেনি, ওই জন্য আজকে আমরা আমরা জল চাইছি, আমরা জল চাইছি।
এই গ্রীষ্মের মধ্যে, গরমের মধ্যে আমরা এখানে জল একদমই আমাদের এখানে ওঠে না। হ্যাঁ, একদমই না, পাম্পে না টিউবওয়েলে জল ওঠে। তো এটা পেয়েছি যে লাইনটা, সেটা আমাদের অনেকদিন থেকে দিব দিব করে লাইনটার কাজ চলা হচ্ছে, বলা হচ্ছে। আমরা অফিসেও গত বছর গেছিলাম, আমাদেরকে ছ মাসের আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু ছ মাস থেকে এক বছরের ওপর হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা জল পেলাম না। এই গরমের মধ্যে মানুষ ঘরে ঘরে অসুস্থ হয়ে পড়ছে, জল টানতেও পারছি না আমরা। মেয়েরা তো সব জল টেনে নিয়ে যেতে পারে না, ছেলেরা ঘরে বসেও থাকবে না জল টানার জন্য। এইটা আমরা এ করতে চাই সরকারের কাছে, এগুলো দেখা হোক, এই ধরনের অরাজকতা কেন করা হচ্ছে, এই ধরনের জিনিসগুলো। আমরা তো ইয়ে করেছি, অফিসে বলেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এখানটা জলটা আমাদের এখানে ব্যবস্থা করে দেওয়া হোক। গ্রামে গ্রামে জল পৌঁছে যাচ্ছে, অথচ আমাদের রাস্তার ওপর দিয়ে পাশে দিয়ে লাইন গেছে, আমরা কিন্তু পাচ্ছি না। সেই
অফিসারকে, একটা পিএইচকে আমাদেরকে গত বছর থেকে আশ্বাস দিচ্ছে যে জল দেবো, এই বলে আমাদেরকে ভাওতা দিয়ে রেখে দিয়েছে, দিয়ে আমাদের কোনো জলের পরিষেবা দেয় না, একটা ট্যাপ পর্যন্ত ঠিক মতো দেয় না। বাড়ি বাড়ি জল দেওয়ার কথা সেই আশ্বাস দিয়ে এই অ্যাপ্লিকেশন দিয়ে রিসিভ করে রেখে দিয়েছে। আপনারা বলছে এইভাবেই জল দেন, আমরা নিজেরা খরচ করে জল নিয়েছি, বলছে হ্যাঁ এইভাবেই চালান, সেই আমরা জল কিছুদিনের মধ্যে দিব, ততদিন এইভাবে চলুক, এইভাবে আশ্বাস দিয়ে রেখে দিয়েছে, দিয়ে জল নাই। সাত আট মাস ধরে কষ্ট। পিএইচি এই যে ব্লক যে রিসিভ কপি কার আমাদের না, কোনো আসেনি, কোনো জল নাই, বাড়ির নিচেই জল, টিউবওয়েলে কোনো জল নেই, কোথাও জল নেই, মানে এই এরিয়াতে জল নেই।
কোনো জলই নাই,
গত বছর তেইশ সাল থেকে ভুগছি আমরা, আজকে আমরা এই পথে আসতে এখানে এক দেড়শো বাড়ি আছে, গোটা চাল দিয়া।
ব্যাপারটা হচ্ছে এখানটায় যে আমাদের এয়ার ভাল্বটা খারাপ হয়ে গিয়েছিল, তিন ফুট দশ ফুট আগে জল উঠছিল, এটাকে আমি নতুন চেঞ্জ করলাম। এরা অবৈধ, এটা কানেকশন, এটা রাইজিং ম্যান, এটা তেত্রিশ হাজার ভোল্ট। এখান থেকে এনারা অবৈধভাবে কানেকশন নিয়ে ট্যাঙ্কিতে জল তোলে, ট্যাঙ্কিতে জল তুলে পঞ্চাশটা বাড়ি, দাঁড়ান কথা বলতে দেন, পঞ্চাশটা বাড়িতে ট্যাঙ্কি জল, এটা অবৈধ।
অবৈধ কাজ করা সাহেবরা বলেছিল ওটা চলবে না, ও যার জন্য এটাকে লাইনে দশখানা ট্যাপ করে দিয়েছে। এনারা তাও শোনে না। এদের বাড়িতে জল দরকার, সমস্যাটা মেন হচ্ছে এটা। ট্যাঙ্কিতে জল উঠাবে ওরা, পায়খানা বাথরুম স্নান সব কিছু করবে। বাস্তব করার সময় এরা যেটা বলছে সেটা ভুল বলছে, আপনাকে জল পাচ্ছি না। জল আসছে, এটা টু টাইম জল দেয় ট্যাপে, ওখান থেকে জলটা আসছে, ওখান থেকে জল আসছে, এনারা জল নেয় না। এখান থেকে ওদের ছাদে জল উঠতে হবে, তবেও জল ব্যবহার করবে। আমি পিএইচইর জল, এটা হরিদাস মাটি এলাকা, এটা হরিদাস মাটি এলাকা। বন্ধ বন্ধ ছিল না, এটা নতুন ভাল্ব লাগালে তো অটোমেটিক বল থাকবে, বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ করা ছিল না, নতুন বাল্ব লাগালে এটা বন্ধ হয়ে যাবে। কে বললো জল পাচ্ছি না? আমাদের ট্যাপে জল আসছে, দেখেন ট্যাপে জল আসছে, দেখুন দেখুন আপনার সামনে আসছে, ঘোরান ঘোরান ক্যামেরাটা ঘোরান আপনি জল দেখুন, ক্যামেরাটা ঘোরান, দেখেন জল আসছে কিনা দেখুন। না পি কন্ট্রাক্টর আমরা মুজিবর শেখ, মুজিবর শেখ।